এসেছি। ওসি সাহেবের পরিবারকে আমি নিরাপদে হবিগঞ্জ পাঠিয়েছি আমার গাড়ি দিয়ে, ওসি সাহেবকে আমি নিরাপদে দিয়েছি। আমরা গিয়ে দেখেছি পুলিশ অভিযোগ করেছে, সিসি ক্যামেরার ফুটেজে এসেছে আওয়ামী লীগের কয়েকটি সন্ত্রাসী ৮টি গাড়ি থানা থেকে নিয়ে গিয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, চুরি চামারি সন্ত্রাসী এই সমস্ত ছেড়ে দেন, জনতার কাতারে আসেন, মানুষের কাতারে আসেন, মানুষের ভালোবাসা পাবেন। গণধোলাই দিয়ে আপনাদেরকে আমরা বড় রেখে ছাড়ব। আমরা আপনাদেরকে ক্ষমা করে দিয়েছি, কিন্তু সন্ত্রাসী করার জন্য ক্ষমা করে দেই নাই। আমরা আপনাদেরকে ক্ষমা করে দিয়েছি, এটা আমাদের দুর্বলতা নয়, এটা আমাদের মানবতা, এটা আমাদের উদারতা, এটা হচ্ছে ইসলামের শিক্ষা, এটা হচ্ছে আন্দোলনের শিক্ষা। সেজন্য কিন্তু আপনারা এখনো দেখতেছি চুরি চামারি করতেছেন, সন্ত্রাসী করার জন্য ষড়যন্ত্র করছেন। যদি আজকের পর থেকে কোন কুলাঙ্গার মানুষের দল মনে যদি কোনো আঘাত আনে এবং কোন সন্ত্রাসী করে, চুরি চামারি করে, তাদেরকে বড় লেখায় আমরা থাকতে দেব না। সঙ্গে সাথে নিয়ে তাদেরকে প্রতিরোধ করবই করবো ইনশাআল্লাহ। আমি আমাদেরকে অনেক হিন্দু ভাইরা ফোন দিচ্ছেন, ভাই ব্যবসা বাণিজ্য কিভাবে করবো না করবো। আপনারা সবচেয়ে বেশি নিরাপদ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের কাছে। আমাদের বুকের তাজা রক্ত দিয়ে আপনাদেরকে নিরাপত্তা দেবো ইনশাআল্লাহ। আপনারা নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্য করেন, যদি কেউ কোনো আঘাত আনে তবে মনে রাখবেন সেটা হচ্ছে বাংলাদেশের দুশ্মন, বাংলাদেশের এই মাতৃভূমির জন্য দুশ্মন, তাকে ধরে রাখবেন, আমরা তার উপযুক্ত শাস্তি দেব। আমরা সমস্ত ব্যবসায়ীদেরকে উদাত্তভাবে আহ্বান জানাতে চাই, নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্য করেন। সরকারের পক্ষ থেকে সকল স্কুল, মাদ্রাসা, কলেজ খুলে দেওয়া হয়েছে, বাচ্চা কাচ্চাদেরকে স্কুলে দেন। দেশ মুক্ত হয়ে গেছে, দেশ জালিমশাহীর হাত থেকে রক্ষা পেয়েছে। এখন জনগণের কাছে আমরা আছি, আপনাদেরকে সাথে নিয়ে এই 56,000 বর্গ মাইলের প্রতি ইঞ্চি মাটিকে আমরা গড়ব। আমাদের বাপ চাচারা এদের স্বাধীন করেছে, আওয়ামী লীগের লোক এদের স্বাধীন করে নাই। আমরা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, আমার চাচা একজন মুক্তিযোদ্ধা, আমাদের শ্বশুর হচ্ছেন মুক্তিযোদ্ধা। সেজন্য আপনারা মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ বলে চিৎকার করবেন না। সেজন্য আমি বড়লেখার সর্বস্তরের মানুষকে অভয় দিয়ে বলতে চাই, ব্যবসা বাণিজ্য কল কারখানা সবগুলো সুন্দর মতো পরিচালনা করেন। এবং আমি আমাদের ভাইদের কাছে বিনয়ের সাথে অনুরোধ রাখতে চাই, আপনারা যেভাবে কষ্ট করেছেন, আমরা কি কষ্ট করি নাই?
আমাদের বাচ্চারা আজকে ট্রমাটাইজ হয়ে গিয়েছে, আমাদেরকে কাছে না পেয়ে বলছে বাবা কোথায় যায় প্রতিদিন রাত্রে। আপনারা কষ্ট করেছেন, আমরাও কষ্ট করেছি। এই 15টি বছর দায়িত্বের বোঝা নিয়ে যে পরিমাণ পেরেশানি এবং যে পরিমাণ রিস্কের মধ্যে ছিলাম আমরা, আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না প্রিয় ভাই সব। এই কঠিন জালিম মস্তলের সময় সংগঠনের দায়িত্বের পরিচয় দিয়ে চলা বিরাট একটি ঝুঁকি ছিল, ঠিক কিনা? আমরা চলেছি আপনাদের সাহস এবং আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করে। আপনাদের কাছে বিনয়ের সাথে বলবো, আপনারা কোনো ধরনের বিশৃঙ্খলা করবেন না, মানুষের জানমালের কোনো ক্ষতি করবেন না, মানুষকে নিরাপদে রাখবেন। প্রত্যেকটি পাড়ায় পাড়ায়, পাড়ায় মহল্লায় এবং হিন্দু ভাইদের বাড়ি ঘরের হেফাজতে রাখবেন। প্রত্যেকটা ইউনিয়নে ইউনিয়নের সংগ্রাম কমিটি গঠন করবেন। আমরা ইনশাআল্লাহ ইউনিয়নে ইউনিয়নে সফর করব, সংগ্রাম কমিটি গঠন করব। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে নিয়ে এই দেশ গড়ব। মনে রাখবেন, এই আন্দোলনে যেমন মুসলমান ছাত্রছাত্রী জীবন দিয়েছে, এই আন্দোলনে হিন্দু ধর্মাবলম্বী অনেক ভাই শহীদ হয়েছে, ঠিক কিনা? সেজন্য সেই সমস্ত ভাইরা আওয়ামী লীগের চাইতে আমাদের কাছে নিরাপদ। আমি হিন্দু ভাইদের প্রতি উদাত্ত আহ্বান জানাতে চাই, এই বিগত 15টি বছরে একটি প্রমাণ যদি আপনারা দেখাতে পারেন জামাত ইসলামী বা ইসলামী ছাত্র শিবিরের কোনো মানুষ আপনাদের একটি টাকার কোনো ক্ষতি করেছে, তাহলে সমস্ত ক্ষতিপূরণ এই মঞ্চে দাঁড়িয়ে ঘোষণা দিচ্ছি, আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ। আমরা আপনাদের কোনো ক্ষতি নয়, আপনারা সবচেয়ে বেশি সকল রাজনৈতিক সংগঠনের চাইতে কেবলমাত্র শুধুমাত্র জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের কাছে নিরাপদ, এটা প্রমাণ পাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সেজন্য আপনাদের কাছে অভয় দিলাম, আমরা আপনাদের সাথে আছি। ব্যবসা বাণিজ্য দোকানপাট সব তুলেন, আর আমাদের ভাইরা শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন। আমরা ইউনিয়নে ইউনিয়নে সফর করে সংগঠনের নির্দেশনা আমরা আপনাদেরকে জানিয়ে দেব। আজকে আপনাদের আমাদের জেলার প্রোগ্রাম আছে, সংগঠনের নির্দেশনা নিয়ে আসবো, আমরা সেই নির্দেশনা দিব। সংগঠনের নির্দেশনার বাইরে যদি কেউ কোনো কার্যক্রম পরিচালনা করতে চান, সুস্পষ্ট বক্তব্য হচ্ছে আপনাকে আইনের হাতে তুলে দেওয়া হবে, সংগঠন থেকে বহিষ্কার করা হবে। সংগঠনের শৃঙ্খলা ভঙ্গ করার জন্য দেশ মুক্ত করি নাই আমরা। আপনি অতি উৎসাহী, অতি আবেগী হয়ে মায়ের চাইতে মাসির দরদ বেশি না দেখাইয়ে সংগঠন যেভাবে বলে সেইভাবে যারা পরিচালিত হতে পারবেন তারাই ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামী করবে। সংগঠনের শৃঙ্খলার বাইরে কোনো কাজ করা যাবে না। সংগঠনের সুমন আদর্শ হচ্ছে আমরা জান্নাতে যেতে চাই, ঠিক কিনা? আমরা দুনিয়ার শান্তি এবং আখেরাতে মুক্তি পেতে চাই, আর কোনো লক্ষ্য আমাদের নেই। ইনশাআল্লাহ আমরা ইতিমধ্যে এই খুব কম সময়ের ভিতরে আমরা আমাদের খবর দিব, সংগঠনের নির্দেশনা দিব। আপাতত আমাদের নির্দেশনা হচ্ছে আমরা গ্রামে গ্রামে গিয়ে এই প্রত্যেকটি নিয়ে সকল ধর্মের মানুষকে সাথে নিয়ে একটি সংগ্রাম কমিটি গঠন করবেন, যেন কোনো দুষ্কৃতিকারী আমাদেরকে কোনো ক্ষতিগ্রস্ত না করতে পারে, মানুষকে কোনো ক্ষতিগ্রস্ত করতে পারে না করতে পারে। আমি আমাদের এই মিছিল পরবর্তীতে আমরা আমাদের আমির সাহেব বক্তব্য দেবেন। আমাদের মিছিলের নির্দিষ্ট কাউন্টার এখানে লেখা আছে, মাইকে গাড়ি আছে, কাউন্টারম্যান নির্দিষ্ট করা আছে, এই বাইরে এই কাউন্টার দিবেন, আর এর বাইরে কেউ কাউন্টার দিবেন না। এবং আমরা ওই দিক থেকে গিয়ে ঘুরে উত্তর চুমুনা এখানে আমরা আসবো মিছিল নিয়ে। আর মিছিল পরে এখানে আমাদের ওই সিটি কেবলসের মালিক আমাদের জাকির হোসেন, সে আমাদেরকে 500 কেজি মিষ্টি বরাদ্দ করেছে আমাদের সংগঠনের জন্য। সবাই এখানে মিষ্টি বিতরণ করবে। এরপরে আমরা এই মসজিদে নামাজ পড়বো, নামাজ পড়ে আমরা আমাদের অফিস উদ্বোধন করবো ইনশাআল্লাহ। গতকালকে মেজর জেনারেল সাহেব আমাকে বলেছেন রাত থানায় যে ভাই আপনাদের অফিস উদ্বোধন করেন, আমি আসবো আমাদের সৈন্যবাহিনী নিয়ে। মেজর সাহেব উনি বলেছেন আমাদের অফিসে মিষ্টি খাবেন এসে। আমরা ইনশাআল্লাহ অফিস রেডি করে আগামীকালকে মেজর সাহেব সৈন্যবাহিনীদেরকে নিয়ে আমরা আমাদের অফিসে বসবো ইনশাআল্লাহ। আমরা শান্তিতে থাকবো, শান্তিতে থাকতে চাই, সকলকে শান্তিতে রাখতে চাই। সকল দল মত নির্বিশেষে সকল মানুষ নিরাপদ, কিন্তু যারা যারা অপকর্ম করেছেন আপনারা সতর্কভাবে আল্লাহকে ওয়াস্তে এলাকা ছেড়ে যে কোনো জায়গায় চলে যান, আমাদের কোনো আপত্তি নেই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।